আমেদাবাদের মেঘানিতে টেক অফের সময় এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান দুর্ঘটনা। মেঘানি আমেদাবাদ, তারিখ বারো জুন দু হাজার পঁচিশ সকালে মেঘানির আকাশে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছায়া। এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান মেঘানি এয়ার স্ট্রিপ থেকে উড্ডয়নের সময় হঠাৎ ইঞ্জিন সমস্যার সম্মুখীন হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই রানওয়ের পাশে ভেঙে পড়ে। বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার ফলে বিমানটিতে আগুন ধরে যায়। দমকল, অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী দল সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। দুর্ভাগ্যজনকভাবে এখনও পর্যন্ত আটান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং বহু যাত্রী আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আছেন। ডিজিসিএ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ইঞ্জিন ত্রুটির কারণ বলেই মনে করা হলেও অন্য সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। এই দুর্ঘটনা শুধুই একটা খবর নয়, অনেক পরিবারের জীবনে চিরস্থায়ী দুঃখের ছাপ রেখে গেল। আমরা প্রার্থনা করি, যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার শান্তি পাক, যারা আহত হয়েছেন তারা দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং তাদের পরিবার যেন এই কঠিন সময়ে সাহস ও সমর্থন পান। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে ভারতীয় নাগরিক, মার্কিন যুক্তরাষ্ট্র সাতজন নাগরিক, পর্তুগালের একজন নাগরিক, কানাডার দুজন পাইলট, দশজন কেবিন ক্রু ছিলেন এয়ার ইন্ডিয়ান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, R নিউজ বাংলা।